সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতে চেয়ার দখল করে বসে আছে।
গড়ে তোলো নিপীড়িত এলাকার সংগঠন। হোক সংখ্যায় সারা জনে পাঁচজন।
তারা এই বন্ধের দিনে সচিবালয়ের মতো একটি পবিত্র জায়গায় অগ্নিকাণ্ড করে বাংলাদেশের মানুষকে একটি অন্ধকারের মেসেজ দিয়েছে।
দাবানল যেমন সৃষ্টি করতে পারে, তেমনি বিন্দু বিন্দু বালিকণা বিন্দু পাহাড়ে পরিণত হতে পারে।
প্রিয় ভাইরা, আক্রান্ত হৃদয় নিয়ে ঢাকার রাজপথে এই প্রেস ক্লাবের রাস্তায় দাঁড়িয়েছি।
ভাইয়ের আমার, এই লুটতারাজ সরকার, অত্যাচারী সরকার দেশ থেকে যখন পালাইছে, এখন আপনাদের সুযোগ, আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই ডক্টর ইউনূসের কাছে আমরা দাবিদার, যেহেতু আগেও তত্ত্বাবধায়ক সরকার আমলে আমাদের গেজেটগুলি পাস হয়েছে এবং সোনালী ব্যাংকে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছে এই পাঁচ হাজার গাড়ি দেওয়ার জন্য।
গত পাঁচ আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে, অর্ধ লক্ষাধিক আহতদের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লবের বিপ্লবোত্তর সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করে আসছে। প্রিয় ভাইরা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিগত চার মাস থেকে বলে আসছি, আপনার আশেপাশে এই ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার প্রেতাত্মারা ঘোরাঘুরি করছে।
কিন্তু আবারও সেই তত্ত্বাবধায়ক সরকার ষোলো বছর বলাচ্ছে। আমরা ডাক্তার ইউনূসের কাছে, আমরা এই মেহনতি মানুষ, তার কাছে অধিকার, আমাদের এই পাঁচ হাজার গাড়ি জানি অবিলম্বে সেই থাকা অবস্থায় যেন আমাদের গাড়ি আরো পনেরো হাজার ঢাকা শহর চলাচলের যোগ্য উপযোগী হিসাবে আরো পনেরো হাজার গাড়ি আমরা সরকারের কাছে আবেদন করে এই সরকার জানিয়ে আবেদনের প্রস্তাবে আমাদের শ্রমিকের মাঝে পাঁচ হাজার গাড়ি বিতরণ করা হয়।
সচিবালয় থেকে শুরু করে মন্ত্রণালয়, সেই প্রত্যেকটি অফিস আদালতে, কোর্ট কাচারিতে এখনো আওয়ামী প্রেতাত্মারা বহাল তবিয়তে চেয়ার দখল করে বসে আছে। আপনি সংস্কারের নাম বলে তাদেরকে চেয়ারে রেখে কোন খেলা খেলছেন? আমরা দেশের জনগণ, রাজনীতিবিদরা অত্যন্ত শঙ্কিত।
এবং এই পাঁচ হাজার গাড়ি দিলে আমরা কি করব?
প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন খ্রিস্টান ধর্মের একটি পবিত্র দিন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ধর্মের বড়দিনের বন্ধ ছিল সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল অফিস আদালত।
আমরা যাত্রী সেবা নিশ্চিত করব, আমাদের গাড়ি আমরা চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব। একটা কথা বলছে আমাদের সভাপতি সাহেব, সেই কথাটা শিক্ষণীয় ডাক্তার সভা। ঘটনা হয়েছে ঘটনা হয়েছে আমাদের এক সভাপতি বলছে একটা কথা, সেই কথাটা উত্তোলন করি।
এই বন্ধের দিনকে তারা পুঁজি করে ওই আওয়ামী লীগের দোসর,
শোনো হে নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, বারবার প্রতারিত সিএনজি চালক ভাইয়েরা, ভালোভাবে আসতে চাইলে গড়ে তোলো নিপীড়িত এলাকার সংগঠন।
এদেশের ছাত্র জনতার হত্যাকারী, যারা আমলাতন্ত্রে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতে চেয়ার দখল করে বসে আছে, তারা এই বন্ধের দিনে সচিবালয়ের মতো একটি পবিত্র জায়গায় অগ্নিকাণ্ড করে বাংলাদেশের মানুষকে একটি অন্ধকারের মেসেজ দিয়েছে।
হোক সংখ্যায় সারা জনে পাঁচজন। দাবানল যেমন সৃষ্টি করতে পারে, তেমনি বিন্দু বিন্দু বালিকণা বিন্দু পাহাড়ে পরিণত হতে পারে। তাই আপনারা বিন্দু বিন্দু বালিকণা হয়ে একাত্রিত হয়ে এই বৃহত্তর ঢাকা শহর থেকে আপনারা ঐক্যবদ্ধ করে আপনারা আপনাদের দাবি আদায় করবেন।
প্রিয় ভাইরা, এরপরেও যদি অন্তর্বর্তীকালীন সরকারের শুভ বুদ্ধির উদয় না ঘটে, তাহলে এদেশের জনগণ অন্ধকারে নিপতিত হতে আর বেশি সময় লাগবে না।
আর একটা কথা হলো, আমরা আওয়ামী লীগ সরকার চালিত ভাড়া চালিত গাড়িটি আমরা মিটারে চালাতে পারি না।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে যে জিনিসটি বারবার বোঝানোর চেষ্টা করছি, আপনার আশেপাশে ওই সচিবালয়ের সচিব থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তাদের, আওয়ামী লীগদের লোকদেরকে রেখে আপনি দেশকে পরিচালনা করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
কারণ হলো এই সকল গাড়ি মালিকরা নয়শো টাকা জমা অতিরিক্ত, নয়শো টাকা জমা অতিরিক্ত, চার লক্ষ টাকার গাড়ি কিভাবে নয়শো টাকা হয়?